আসসালামু আলাইকুম এভরিওয়ান। তো আজকে আছে আমার কিছু টেস্ট, সেগুলো করাতে যাব। আর ওদিক থেকে যাব একটু ভিমার্ট, বুনি কিছু কেনাকাটা করার আছে, তো তার জন্য যাব। তো চলো যাই। তো আমার এখন সব টেস্ট করা কমপ্লিট। দেন এখানে আমরা এটিএম এসেছি টাকা তোলার জন্য, দেন তারপরে যাব শপিং করতে, তাই তো? তো চলো যাই।
তো খালু বললো যে ফার্স্ট ওয়াইফাইয়ের বিল পেমেন্ট করতে যাবে, তো তার জন্য আমরা ফার্স্ট ওয়াইফাই বিল পেমেন্ট করার জন্য যাচ্ছি। তো এখানে লেখা রয়েছে I love Bardhaman.
খালু গেছে এখানে ওয়াইফাই রিচার্জ করাতে, আর আমরা এখানে দাঁড়িয়ে আছি এখন, শুধু শুধু দাঁড়িয়ে আছি আমরা রোডের ধারে। আর এখানে ওয়াইফাই রিচার্জ করাতে গেছে। তো চলো যাই, গিয়ে তারপর তোমাদেরকে আবার দেখাচ্ছি। তখন আমরা চলে এসেছি ভিমার্ট, এবার যাবো ভিতরে। তো চলো গিয়ে তোমাদেরকে সবটাই দেখাচ্ছি।
তো এখানে ফার্স্টে আমরা আমাদের ব্যাগগুলো জমা দিয়ে দিচ্ছিলাম, দেন তারপরে গেলাম আমরা উপরে। আর এখানে ছিল অনেক বাচ্চা ছেলেদের কালেকশন, অনেক সুন্দর সুন্দর কালেকশন ছিল, কারণ পুজোর টাইম তার জন্য। আর এই সাইডটাই ছিল বাড়ির জিনিসপত্র, ফাইবারের বাসন, ডিব্বা এসব। দেন তারপরে আমরা গেলাম কিছু বাচ্চাদের খাবারের জিনিসপত্র নেওয়ার জন্য।
কি নিবি তুই? খুশি? কতটা
অনেকটা।
কি লিচে দেখাও।
Daddy.
খুশি তো? চলো ফাইনালি এখন চলে এলাম বাড়ি। আর আজকের ভিডিওটা এতটা পর্যন্ত। যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর যারা ফেসবুক থেকে দেখছো তারা ফলো করে দিও, আর যারা ইউটিউব থেকে দেখছো সাবস্ক্রাইব করে দিও। অ্যান্ড টাটা, আল্লাহ হাফিজ।